প্রায় 35 কিলোমিটার পাহাড়ি রাস্তা ধরে এলাম। পাহাড়ি রাস্তা শেষ, এবার এখান থেকে শুরু হয়ে যাচ্ছে সমতল। আর যে Nepal এর যে গেটটা, তার সামনে হচ্ছে এই যে ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে শিলিগুড়ি বা মিরিক যাওয়ার গাড়ি ধরতে হবে। এদিকে যত দূর যাচ্ছি মানে টোটালটা হচ্ছে গোল গোল পাহাড়। পাহাড়টা দেখতে একটু অন্যরকম সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে Gopaldhara tea estate. Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আমাদের প্রতিবেশী দেশ Nepal এ, Nepal এর পশুপতি নগরে আছি। সামনে হচ্ছে পশুপতি মার্কেট। তো ভেবেছিলাম যে Nepal এর বিভিন্ন জায়গা ঘুরবো, ওয়েদারটা খারাপের জন্য আর ঘোরা হয়নি। তো এখন এখান থেকে আবার শিলিগুড়িতে যাব। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে Nepal থেকে আমাদের ভারতবর্ষের শিলিগুড়ি যাচ্ছে। তো এটা এখানে হচ্ছে Nepal এর যে গেট, গেটটার পরে ওদিকটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর গেট থেকে এদিকে শুরু হচ্ছে Nepal. সামনেই পড়বে কাস্টমস অফিস, তো সেখানে ভিডিও অ্যালাউ নেই। তো আপাতত ক্যামেরাটা বন্ধ করে দেবো, ইন্ডিয়া গিয়ে তারপর আবার চালু করছি। Nepal থেকে গেটটা পার করে এদিকে এলাম, যে এখন আমি আছি ইন্ডিয়াতেই। আর যে Nepal এর যে গেটটা, তার সামনে হচ্ছে এই যে ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে শিলিগুড়ি বা মিরিক যাওয়ার গাড়ি ধরতে হবে। এখন ঘড়িতে সময় দুপুর 12টা বেজে 30 মিনিট। এখন এই পশুপতি মানে যে Nepal বর্ডার, সে Nepal বর্ডার থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে আমাদের গাড়ি যাত্রা শুরু করলো। আর এখানে দেখছি মানে ওয়েদারটা খুবই একদম বাজে, ঠান্ডা, পুরো কনকনে একটা পরিস্থিতি। Nepal বর্ডার মানে পশুপতি যে মার্কেটটা, এখান থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে প্রায় 63 কিলোমিটারের মতো। তবে এখানে বেশিরভাগটাই পাহাড়ি পথ ধরে আমাদেরকে যেতে হবে। যেতে যেতে পথে একটা জায়গায় গাড়িটা দাঁড়ালো, জানি না এই জায়গাটার নাম কি, তবে খুব দারুণ একটা প্লেস। কারণটা হচ্ছে এই যে সামনে পুরোটা হচ্ছে পাইনের জঙ্গল। আমরা ক্রমাগত নিচ দিকটায় নেমে যাচ্ছি, আর যত নিচের দিকটায় নামছি তত ঠান্ডাটাও কমতে শুরু করেছে। এখন আমরা যে রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তার পাশ থেকে শুরু হয়ে যাচ্ছে Nepal. এই যে দেখো, রাস্তার এপাশ থেকে হচ্ছে Nepal আর এপাশ হচ্ছে ইন্ডিয়া। আর এই যে ঘরবাড়িগুলো, এগুলো হচ্ছে Nepal এর।
আমরা এখন যাচ্ছি গোল গোল পাহাড়ের পাশ দিয়ে, আর এই গোল গোল পাহাড়ের উপরে চা বাগান খুব সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আর এখান থেকে হচ্ছে মিরিকের ডিস্টেন্স মাত্র 7 কিলোমিটার। এই যে দেখো সামনে একটা পুরো গোল পাহাড়। এদিকে যত দূর যাচ্ছি মানে টোটালটা হচ্ছে গোল গোল পাহাড়। পাহাড়টা দেখতে একটু অন্যরকম সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে গোপালধারা টি এস্টেট। আর দূরে এটা হচ্ছে পাইন গাছের জঙ্গল। মানে ভিউটা জাস্ট সেরা সেরা। এখান থেকে ভিউ দেখো। পাহাড়ি রাস্তা ধরে আস্তে আস্তে একে একে গোল পাহাড়, গোপালধারা টি গার্ডেন সমস্ত কিছু পার হয়ে এখন আমরা ঢুকলাম মিরিক, যে মিরিক শহর সেখানে ঢুকলাম। সামনে হচ্ছে মিরিক লেক। এই যে এটা হচ্ছে এখানে মিরিক বাজার। মিরিক পার করার পর এখন আমরা যাচ্ছি সৌরিনী বলে একটা জায়গার উপর দিয়ে। খুব সুন্দর একটা জায়গা, কিন্তু মানে পাহাড়ের উপরে অবস্থিত এই বাজারটা। এখন আমরা আছি আমাদের উত্তরবঙ্গের আরও একটি পপুলার ট্যুরিস্ট স্পট টিংলিংয়ে। এই টিংলিং নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। আর টিংলিংটা একদম খুবই সুন্দর জায়গা। আর এই টিংলিং থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে প্রায় 39 কিলোমিটারের মতো। আমরা এখন টিংলিংয়ের উপর দিয়ে যাচ্ছি, আর এখানে রয়েছে I love Mirik. এটা হচ্ছে এখানে টিংলিং ভিউ পয়েন্ট। আর দেখো আমাদের কোন রাস্তা ধরে যেতে হবে।
আমরা যত নিচের দিকে মানে সমতলের দিকে যাচ্ছি, ঠান্ডা ততই মানে ক্রমাগত কমে যাচ্ছে, কিছুটা গরম গরম ফিল হচ্ছে। আর এখানে কুয়াশার দাপটটাও প্রায় নেই বললেই চলে। দেখো এখানে কি সুন্দর পাহাড়ি গ্রাম। এই যে রাস্তাটা দেখছো, এটা চলে গিয়েছে বুমকুলুং বলে একটা জায়গার দিকে। সেই বুমকুলুংটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের আরও একটি অফবিট টুরিস্ট স্পট। আর এখান থেকে দেখো পুরো পাহাড়টা। আর এখান থেকে কিছু দূর নামলেই যেটা পড়বে সেটা হচ্ছে দুধিয়া। এই দুধিয়া পর্যন্ত হচ্ছে পাহাড়, তারপর হচ্ছে পুরো একদম সমতল। প্রায় 35 কিলোমিটার পাহাড়ি রাস্তা ধরে এলাম, পাহাড়ি রাস্তা শেষ, এবার এখান থেকে শুরু হয়ে যাচ্ছে সমতল। পাহাড় পার করে সমতলে প্রথমে যে বাজারটা পড়লো তার নাম হচ্ছে দুধিয়া। এখান থেকে শিলিগুড়ির দূরত্ব মাত্র 25 কিলোমিটার। এই দুধিয়াতে একটা পিকনিক স্পট আছে। আমি এই পিকনিক স্পট নিয়ে এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আর এটা হচ্ছে এখানে দুধিয়া। দুধিয়া বাজার পার করার পর এখন আমরা আছি গাড়িধুরা বাজারে। এই গাড়িধুরা বাজার থেকে একটা রোড যেটা কার্শিয়াং চলে গিয়েছে, এখান থেকে কার্শিয়াংয়ের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। এখন আমরা একটা ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি। এই ফরেস্টটার নাম হচ্ছে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। অনেকে এটাকে শুকনার জঙ্গল বলে থাকেন, মানে শুকনা ফরেস্ট। আর শুনেছি দিনের বেলাতে এখানে অনেক সময় হাতি বেরিয়ে আসে। জঙ্গলটা পার করার পর এখন আমরা যাচ্ছি দার্জিলিং মোড়ের দিকে। আর এই দার্জিলিং মোড় যাওয়ার সময় মেন রোডের পাশে হচ্ছে টয় ট্রেনের লাইন, যে টয় ট্রেনটা দার্জিলিং যায় আর কি। আর এখান থেকে দূরে টি গার্ডেন দেখা যাচ্ছে। আমরা এখন শিলিগুড়ি শহরে প্রবেশ করেই ফেললাম। সামনে হচ্ছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, মানে যে জংশন বাস স্ট্যান্ড, সেখানে গাড়ি থামবে, তারপর সেখানে নামবো।
প্রায় 2.5 ঘন্টা জার্নি করার পর Nepal এর পশুপতি থেকে আমাদের ভারতবর্ষের শিলিগুড়িতে এসে পৌঁছলাম। সেই Nepal এর পশুপতি থেকে আমাদের শিলিগুড়িতে আসতে ভাড়া লেগেছে 250 টাকা। পাহাড়ি পথে নেপাল থেকে ভারতবর্ষের শিলিগুড়ি আসা পর্যন্ত যে একটা এক্সপিরিয়েন্স, সেটা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।